পেরিয়ে গিয়েছে চব্বিশ ঘন্টা, এখনো অচলাবস্থা অব্যাহত রায়গঞ্জ মেডিক্যাল কলেজ ও হাসপাতালের আউটডোর পরিষেবায়। শুক্রবারের পর শনিবারও আউটডোরের সামনে ধর্ণা অব্যাহত জুনিয়র ডাক্তারদের, যাকে ঘিরে ক্রমশই উত্তেজনার পারদ চড়ছে। শুক্রবার সন্ধ্যায় সাংবাদিক বৈঠক করে আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন জুনিয়র ডাক্তাররা। সেই অনুযায়ী শনিবার অব্যাহত থাকলো তাদের আন্দোলন। তাদের বক্তব্য, চব্বিশ ঘন্টা পেরিয়ে গেলেও পুলিশ এখনো তেমন কোনো পদক্ষেপ নেয়নি। শুধু দুজনকে গ্রেফতার করলে চলবে না, সমস্ত অভিযুক্তদের গ্রেফতারের দাবি জানিয়েছেন জুনিয়র ডাক্তাররা। তাদের দাবি, চিকিৎসকরা যাদের সেবা দিতে তৎপর সেই রোগীর পরিজনদের দ্বারাই তারা আক্রান্ত হলেন, তাই সকলের শাস্তি চান তারা।
আমাদের চব্বিশ ঘন্টা অতিক্রম হয়েছে। চব্বিশ ঘন্টা অতিক্রম হলেও আমরা আমাদের পুলিশি ব্যবস্থা বা পুলিশি প্রশাসন থেকে কোনো রকম আমরা কিছু পাইনি বা আমাদের ওপর নেগোসিয়েশন বা কিছু কোনো রকমই কিছু হয়নি, আমরা কোনো রকম আশ্বাস পাইনি। আমরা সত্যিই খুব ভীত এবং আমরা যে স্বাস্থ্য ব্যবস্থায় পরিষেবা দিচ্ছে বা আমাদের দাদারা যেরকম পরিষেবা দিচ্ছে, তার আমরা যাদের জন্যই পরিষেবা দিচ্ছি তাদের ক্ষেত্রেই যদি আমরা এরকম একটা অপব্যবহার পাই, সেটা আমাদের জন্য কোনোভাবেই যোগ্য নয়। এখন আমাদের মূল দাবি অপরাধীদের খুব দ্রুত গ্রেপ্তার হোক এবং অপরাধীরা খুব দ্রুত শাস্তি হোক, এটাই আমাদের দাবি। দুজনকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং ঘটনাটা দুজনের মধ্যেই সীমাবদ্ধ নয়, তো যেহেতু ঘটনাটা দুজনের মধ্যেই সীমাবদ্ধ নয়, তো আমরা আরো চাইছি যে বাকি যারা অভিযুক্ত সবাই শাস্তি পাক এবং সবাই অতি দ্রুত গ্রেপ্তার হোক। আমরা নয়, আপনারা সকলেই দেখছেন যে ঘটনাটা কি হয়েছে। আমাদের দাদারা, আমাদের সিনিয়র জুনিয়র ডাক্তার, আমাদের হাউস স্টাফ দাদা সকলেই পেশেন্ট পার্টির দ্বারা আক্রান্ত হয়েছে, ওনারা নিজে আক্রমণ করেছিলেন, আমাদের কাজ ভাঙা হয়েছে এবং এই যে মানে আমরা নিরাপত্তায় ভুগছি, সেই নিরাপত্তায় দাবিতেই আমাদের এই আজ এই ধর্ণা, তাছাড়া আমাদের আর কিচ্ছু চাই না।
অপরদিকে আউটডোর পরিষেবা বন্ধ থাকায় শনিবারও চূড়ান্ত হয়রানির শিকার হন দূর দূরান্ত থেকে আসা সাধারণ মানুষ। অনেকেই জরুরি চিকিৎসার জন্য হাসপাতালে আসেন, তারা সকাল থেকে বসে রয়েছেন। আউটডোর বন্ধ থাকায় ক্ষুব্ধ তারা।
সমস্যা, রুগী ঠিক মতো দেখছে না, রুগী ঘায়ল হয়ে পড়ে আছে, ডাক্তার নাই, আর ঠিক মতন ডিউটি হচ্ছে না, পাবলিককে ধাক্কা দিচ্ছে, বড় বড় কথা বলছে, বলতে যাচ্ছি তো উল্টা পাল্টা ধমক দেখাচ্ছে, এটা সেটা বহু রকম ঝামেলা তিন দিন ধরে চলছে। এখন দেখছি এ অবস্থা অবস্থা খুব বাজে।
আমি এসছি পশ্চিম গোবিন্দপুর থেকে, হেমতাবাদ বিধানসভা।
আমার ছেলে এখানে এ, বাচ্চা ওয়ার্ডে এ, পুরানা হাসপাতালে ভর্তি আছে। ছবি করবো এখানে তিন দিন ধরে ঘোরাফেরা করছি, পেটের ছবি হবে, পেটে ব্যথা আছে, ছবি হচ্ছে না, এখানে অর্ডার বন্ধ আছে, ওটিপি হলে সব বন্ধ। আর আমি দেখছি নিজের চোখ দিয়ে পেশেন্টগুলো ধরফড়াচ্ছে, পেশেন্ট নামাতে নামাতে মরে যাচ্ছে। আমার সামনে একটা বার একটু আগে মারা গেল। তারপর এখানে বসে খেল দেখছি, এখানে এখন এরা বলছে বিচার চাই। বিচার করতে হলে আপনাদেরকে আইন হিসাবে বিচার করতে হবে। এখন আমাদের যেগুলো পেশেন্ট সেগুলো দেখতে হবে, কারণ আমাদের অনেক সিরিয়াস পেশেন্ট। দু তিনটাকে আমরা আমি নিজের চোখ দিয়ে দেখলাম, একটা আবার সঙ্গে সঙ্গে এখানে ডেট করে গেল। এখানে আমার জিনিসের কোনো ডাক্তার নাই, অক্সিজেন লাগারও কোনো ব্যবস্থা নাই, এরকম পরিস্থিতি দাঁড়িয়ে গেছে। বাজে অবস্থা মানে আমাদের অবস্থা খারাপ হয়েছে, আমরা ভিতরেও যেতে পারছি না, এ গন্ডগোলে যেতেই দিচ্ছে না। আমাদের রুগী সিরিয়াস তাও যেতে দিচ্ছে না। পেটে ব্যথা হচ্ছে বাচ্চার, ছবি করবো ছবিও করতে পারছি না, ডাক্তার নাই, সব বন্ধ। তিন দিন ধরে আমি ঘুরছি, আমি তিন দিন ধরে এখানে আছি।
বামুয়া থেকে।
কি করতে এসেছেন এখানে?
ফটো তুলতে।
কেন, কিসের ছবি?
পেটের ছবি।
কি প্রেগনেন্ট?
হ্যাঁ।
কি সমস্যা কি হচ্ছে?
সমস্যা এই তো ঢুকতে দিচ্ছে না।
হ্যাঁ,
কি সমস্যা আবার, ঢুকতে দিবে না তো বলে ডাক্তার নাই, কিভাবে ঢুকতে দিবে?
এই যে আহ, বসে আছেন এইভাবে, অসুবিধা হচ্ছে না?
হ্যাঁ, বসে। অসুবিধা তো হবেই।
সকাল থেকে বসে আছেন?
না, এক ঘন্টা হলো।
কখন থেকে বসে আছেন? এক ঘন্টা হয়ে গেল। তো কি করবেন যে ঢুকতে দিচ্ছে না এখন, তাহলে কি করবেন?
হ্যাঁ, কি করবো, বাড়ি চলে যাবো।
প্রসঙ্গত, বৃহস্পতিবার রাতে এক শিশুর চিকিৎসায় গাফিলতির অভিযোগে উত্তেজনা ছড়ায় রায়গঞ্জ মেডিক্যাল কলেজ ও হাসপাতালে। রোগীর আত্মীয় এবং জুনিয়র ডাক্তারদের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। আহত হন উভয় পক্ষের বেশ কয়েকজন। এই ঘটনার পরই আন্দোলনে নেমে পড়েন জুনিয়র ডাক্তাররা। এখন কতদিনে এই অচলাবস্থা কাটে সেটাই দেখার। Rctv Sangbad, raiganj.
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number seven double zero one five six four eight five four nine nine three two seven one six six one nine.